আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। তো আমি গত পর্বে আপনাদের মাঝে বলেছিলাম যে আশ্বিক জ্বিন যখন একটা মানুষকে আক্রমণ করে অথবা যখন একটা মানুষের উপর ভর করে বা আসর করে, তখন তার উহার লক্ষণ কি হতে পারে আমি সে বিষয় নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত ভিডিও নিয়ে আসব। আজকে আমি সেই আশ্বিক জ্বিনের ব্যাপারে আলোচনা করবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনি নিজে ব্যক্তিগতভাবে আশ্বিক জ্বিনে আক্রান্ত কিনা অবশ্যই আজকের লক্ষণগুলো শুনে এবং দেখে মিলিয়ে নেবেন ইনশাল্লাহ। তো বর্তমান সমাজে প্রতিটা মানুষের জিনগ্রস্ত, কারণ প্রতিটা মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবে এই কারেন্ট জিন দিয়ে রাখছেন। আর এই কারেন্ট জিনের স্বভাব কি? এই কারেন্ট জিন যখন একটা মানুষের সাথে থাকে তখন এই মানুষটির ভিতরে ওয়াচওয়াচা বা বাজে ধরনের খারাপ কুপ্রোচনা তাকে ধোকা দিতে থাকে। কারেন্ট জিন আমি ইনশাল্লাহ সামনে আলোচনা করবো। আজকে আমি আলোচনা করবো আশ্বিক জ্বিন। এটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। যদি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি আজকের এই ভিডিওর মাঝে যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো এগুলো আপনি হয়তো শুনতে পারবেন না এবং জানতে পারবেন না। অদূর ভবিষ্যতে যদি আপনি এই জিন ও জাদু সংক্রান্ত সমস্যার ভিতরে পড়েন তখন আপনি বুঝতে পারবেন না আসলে এটা কি জিনের সমস্যা নাকি ব্ল্যাক ম্যাজিকের সমস্যা। তো চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর হলো, যদি আপনি জিনে আক্রান্ত হন, আশ্বিক জিনে, মাথায় অশ্লীল চিন্তা ভাবনা ভরপুর থাকবে। দুই নম্বর হলো হস্তমৈথুন ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে হতে পারে, বিশেষ করে ছোটবেলা থেকে, অর্থাৎ সাবালিক হওয়ার পর থেকে আপনার হস্তমৈথুনের যে অভ্যাসটা বাড়তি থাকে আপনি কমাতে পারবেন না, এটা আশ্বিক জিনের কারণে হয়ে থাকে। তিন নম্বর যে সমস্যাটা সেটা হলো একাধিকবার প্রস্রাবের ইনফেকশন হওয়া। চার নম্বর যে সমস্যাটা আশ্বিক জিনের কারণে অনিয়মিত পিরিয়ড হওয়া অথবা 3-4 মাসে একবার পিরিয়ড না হওয়া, এটা আশ্বিক জিনের কারণে হয়ে থাকে। কারণ জিন মানুষের সাথে থাকলে ওই ব্যক্তির পিরিয়ড বা সেক্সুয়াল সমস্যা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। আর পাঁচ নম্বর যে সমস্যাটা সেটা হলো পিরিয়ডের সময় তলপেটে প্রচন্ড ধরনের ব্যথা হওয়া সৃষ্টি হওয়া, হ্যাঁ, নাভির চারপাশে প্রচন্ড ধরনের ব্যথা। ছয় নম্বর যে লক্ষণ সেটা হলো সাদা স্রাব বের হওয়া, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই হতে পারে। পুরুষের অকাল বীর্যপাত হতে পারে, এটা জিনের কারণে হতে থাকে, বা অনেক অনেক সময় শারীরিকগত সমস্যার কারণে হয়ে থাকে। সাত নম্বর যে সমস্যাটা হলো বিছানায় শুতে গেলে হঠাৎ যৌন উত্তেজনা বেড়ে যাওয়া। আট নম্বর যে সমস্যাটি হলো অধিক পরিমাণে স্বপ্নদোষ হওয়া। আর নয় নম্বর যে লক্ষণ সেটা হলো ফিজিক্যাল রিলেশন টাইপের স্বপ্ন দেখা, অর্থাৎ স্বপ্নে যে আপনি কারোর সাথে প্রতিদিন মেলামেশা করতে আছেন এই ধরনের স্বপ্ন দেখা। 10 নম্বর যে লক্ষণ সেটি হলো পছন্দের মানুষগুলোকে স্বপ্নে কাছে আসতে দেখা, স্পর্শ করতে দেখা, ফিজিক্যাল রিলেশন করতে দেখা, অথবা তাদের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, হ্যাঁ, তাদের সাথে স্বপ্নে খারাপ কিছু একটা আপনি করতেছেন, এটা বারবার প্রতিনিয়ত দেখা, বিশেষ করে ফজরের আক আক মুহূর্তে বা ফজরের পরে সমস্যাগুলো হতে পারে। 11 নম্বর যে লক্ষণ, যদি আপনি আশ্বিক জ্বিনে আক্রান্ত হন, ছোট ছোট বাচ্চাদের স্বপ্ন দেখা, মৃত মানুষকে স্বপ্ন দেখা। 12 নম্বর যে লক্ষণ সেটা হলো ঘুম থেকে ওঠার পরে পুরো শরীর ব্যথা হয়ে থাকে, অর্থাৎ আপনি যখন ঘুমাতে যাবেন ঘুম থেকে উঠবেন তখন পুরো শরীর বিষে শরীর ভরা থাকবে। 13 নম্বর যে লক্ষণ, কোনো কারণ ছাড়াই লজ্জাস্থানে ব্যথা অনুভব করা।
14 নম্বর যে লক্ষণ, বিবাহ করতে মন চায় না। আপনি খুব সুন্দর, সবকিছু ভালো, কিন্তু বিবাহ কথা শুনলে মাথা গরম হয়ে যাবে। 15 নম্বর লক্ষণ, আশিক জিনের কারণে যে সমস্যাটি হয়ে থাকে, বিবাহ কথা শুনলেই ভিতর থেকে কান্না আসে, প্রচন্ড পরিমাণে মেজাজ খারাপ হয়ে যায়। 16 নম্বর যে লক্ষণ সেটি হলো বিবাহ কথা শুনলে চেহারা রং পরিবর্তন হয়ে যাওয়া, মুখে ব্রণ ওঠা, রাতে ঘুম কম হওয়া আর ডিপ্রেশনে থাকা। 17 নম্বর যে লক্ষণ, আশিক জিনের কেন হয়ে থাকে, বিবাহের পরে হাজবেন্ডের কাছে গেলে বিরক্ত লাগে অথবা ফিজিক্যাল রিলেশন করতে এক ধরনের বিরক্ত বা বিষের মতো লাগে, অনীহা আসা, ভিতর থেকে ফিলিংসটা কাজ না করা, এটা আশিক জিনের কারণে হয়ে থাকে। 18 নম্বর যে লক্ষণ, বিপরীত লিঙ্গের মানুষ বিরক্ত লাগা। 19 নম্বর যে লক্ষণ, যদি আশিক জিনে আপনি আক্রান্ত হন তাহলে বিপরীত লিঙ্গের প্রতি খুব বেশি আকর্ষণ ফিল করা, বিবাহিত হওয়া সত্ত্বেও অন্য নারী অথবা পুরুষের দিকে আকর্ষণ ফিল করা, আপনার ঘরের স্ত্রী ভালো লাগে না, ঘরের স্বামী ভালো লাগে না, বাইরে পরপুরুষকে ভালো লাগে, বাইরের স্ত্রীকে ভালো লাগে, এটা প্রতিদিন যদি কন্টিনিউ হতেই থাকে, মাথা ভার থাকে, বুঝে নিতে হবে আপনি আশিক জিনে আক্রান্ত। 20 নম্বর যে লক্ষণ, আর শারীরিক সমস্যা একের পর এক লেগেই থাকে, বিশেষ করে গোপনীয় সমস্যা বেশি হওয়া। 21 নম্বর যে লক্ষণ সেটা হলো বাচ্চা কনসেপ্ট না করা অথবা কনসেপ্ট করার পরে নষ্ট হয়ে যায়। এটা আশিক জিন যদি কারোর সাথে থাকে তার বাচ্চা হবে না, তার বাচ্চা সে নষ্ট করে ফেলবে। 22 নম্বর যে লক্ষণ, একা একা থাকতে পছন্দ করা অথবা অধিকাংশ সময় মন খারাপ করে বসে থাকা, শুয়ে থাকা, একা একা গান করা, মাথার চুলে জট পড়ে যাওয়া, মাথা গরম থাকা, প্রচন্ড পরিমাণে মাথা গরম থাকবে। যদি আপনার সাথে আশিক জিন থাকে প্রচন্ড পরিমাণে গরম থাকবে, আপনি কারো কথা শুনতেই পারবেন না, মেজাজ গরম হয়ে যাবে। 23 নম্বর যে লক্ষণ, মনে মনে আত্মহত্যা করার ইচ্ছা জাগা। 24 নম্বর যে লক্ষণ, ইমোশনালি প্রভাব বেশি থাকা, কোনো কিছু দেখলে আবেগপ্রবণ হয়ে যাওয়া। আর 25 নম্বর যে লক্ষণ সেটি হলো অনেক সময় আশিক জিনের কারণে বিবাহ হয় না, বিবাহের ক্ষেত্রে ঝামেলা একটার পর একটা লেগেই থাকে। আর এই ঝামেলাগুলো অনেক অনেক সময় আশিক জিন এগুলো কাছ থেকে করে থাকে, এটা আপনি করেন না, এটা ওই করে থাকে। আর এ ধরনের সমস্যা আশিক জিনের কারণে হতে পারে। এখান থেকে যদি আপনার কোনো লক্ষণ মিলে থাকে বা মিলে যায়, তবে আপনি বুঝে নেবেন আপনি এই যে আশিক, এই যে বদজিন, এই সমস্ত সংক্রান্ত সমস্যা আপনি আক্রান্ত। আর যদি আপনাদের অবশ্যই বুঝতে কোনো অসুবিধা থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনার সমস্যা উল্লেখ করে জানাবেন, তাহলে আমরা বুঝে নেব যে আপনি আশিক জিনে আক্রান্ত কি না। আর আশিক জিনে আক্রান্ত থাকলে একটা পুরুষ বা একটা মহিলার ওই পুরুষের সেক্সুয়াল পাওয়ার দিন দিন কমে যাবে। আর একটা নারীর তার মাথার চুল পড়ে যাবে, চোখের এই দুই সাইড কালো হয়ে যাবে, হাত পা শুকিয়ে যাবে, নাভির নিচে ব্যথা থাকবে, কোনো খাবারের প্রতি কোনো রুচি থাকবে না, রাতে একদম ঘুম আসবে না, সারা রাত ছটফট ছটফট করবে, কিন্তু ফজরের পরে দিনের বেলায় তার ঘুম আসবে, কিন্তু সারা রাত তো ঘুম আসবে না, রাত জেগেই থাকবে, জেগেই থাকবে। আর রাতে হঠাৎ করে প্রচন্ড পরিমাণে সেক্স শক্তি বেড়ে যাবে, ঠিক আছে। হস্তমৈথুন করার অভ্যাস প্রতিনিয়ত এটা আশ্বিক জ্বিনের কারণে হয়ে থাকে। আশ্বিক জ্বিন যাকে একবার ধরে প্রয়োজনে মরে যাবে, তবুও আপনার পিছ ছাড়বে না। আর বিশেষ করে আশ্বিক জ্বিন কাদেরকে আক্রমণ করে? তাদেরকে আক্রমণ করে যেমন যারা একা থাকে, যার স্বামী বিদেশ থাকে, বা খুব সুস্থ সুন্দর মানুষ, ঠিক আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হ্যাঁ, এই সমস্ত মানুষের উপর আক্রমণ করে। বিশেষ করে দেখা যায় যারা ভালোবাসায় আঘাত পেয়ে একা হয়ে গেছে, দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না, তখন আশ্বিক জ্বিন ওই ছেলে অথবা ওই মেয়ে ওর প্রতি নজর দেওয়া শুরু করে। ও তো একা আছে, আর এ অবস্থা সুযোগ বুঝে খুঁজে ওর কাছে গিয়ে, অর্থাৎ যে আক্রান্ত ব্যক্তি যে প্রেম ভালোবাসা করে বা বিবাহ বিচ্ছেদে একা হয়ে গেছে, ওর কাছে গিয়ে তখন কি করে? সঙ্গ দেয়, সঙ্গ দিয়ে ওকে খারাপ পথে প্রচারিত করে। এটা আশ্বিক জ্বিনের স্বভাব। তো সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।